আরামবাগ হাই স্কুলের মুকুটে যুক্ত হলো নতুন পালক। এই বছর ইন্ডিয়ান ট্যালেন্ট অলিম্পিয়াডে এক অসামান্য সাফল্য অর্জন করল এই ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান। উল্লেখযোগ্যভাবে এই অলিম্পিয়াডে the best teacher award সম্মান পেয়েছেন স্কুলের কম্পিউটার বিভাগের বিশিষ্ট শিক্ষক বাবুলাল পাল। একই সঙ্গে বেস্ট প্রিন্সিপাল অ্যাওয়ার্ড সম্মান পেয়েছেন প্রধান শিক্ষক বিকাশ চন্দ্র রায়। স্কুল কর্তৃপক্ষের পক্ষ থেকে জানানো হয়েছে, এই সাফল্যের মূল কৃতিত্ব স্কুলের প্রধান শিক্ষক ও অন্যান্য শিক্ষকদের ঐকান্তিক প্রচেষ্টা ও নেতৃত্বের। তারা শিক্ষার্থীদের সর্বভারতীয় স্তরে এগিয়ে যাওয়ার পথ সুগম করে তুলেছেন। এই সাফল্যকে কেন্দ্র করে স্কুলের প্রাঙ্গণে এক আনন্দ ঘন পরিবেশ সৃষ্টি হয়। শিক্ষক ও ছাত্রছাত্রীদের মধ্যে উৎসাহের ঝলক লক্ষ্য করা যায়। স্কুল কর্তৃপক্ষ কম্পিউটার শিক্ষক বাবুলাল পাল ও প্রধান শিক্ষক বিকাশ চন্দ্র রায়কে তাদের কৃতিত্বের জন্য সম্মানিত করেন।
Indian Science Olympiad all India basis টিচারদের একটা পরীক্ষার ব্যবস্থা করেছিলেন। সেখানে আমার আরামবাগ হাই স্কুলের সম্মানীয় সহকারী শিক্ষক বাবুলাল পাল মহাশয় অংশগ্রহণ করেছিলেন অনলাইনে এবং বিভিন্ন প্রযুক্তির উন্নতি, প্রগতি, আধুনিক শিক্ষা ব্যবস্থার উপর ইন্ডিয়ান ট্যালেন্ট অলিম্পিয়াড যে পরীক্ষা ব্যবস্থা করেছিলেন, তাতে আমাদের বাবুলাল পাল মহাশয় বেস্ট টিচার অ্যাওয়ার্ড পেয়েছেন। এজন্য এটা আমাদের আরামবাগ হাই স্কুলের আর একটা নতুন মুকুটে একটা নতুন পালক। তার কারণ বাবুলাল বাবু এমনি দক্ষ কম্পিউটার জানা শিক্ষক। তিনি আমাদের এটিএল ল্যাব যেটা আছে, অটল টিঙ্কারিং ল্যাব, সেটা ছাত্রদের হাতে কলমে তিনি শিক্ষাদান করেন। স্কুলের প্রত্যেকটি উন্নয়নমূলক কাজেও তিনি অংশগ্রহণ করেন। আজকে আমরা আরামবাগ হাই স্কুলের পরিবার থেকে আমরা তাকে সম্মানিত করেছি, প্রার্থনা সভায় তাকে আমরা সম্বর্ধনা জ্ঞাপন করেছি ছাত্র ছাত্রীদের সামনে, অভিভাবকদের সামনে। এটা একটা আমাদের বিরাট সাফল্য। আর পাশাপাশি আমাকেও আরামবাগ হাই স্কুলের বেস্ট প্রিন্সিপাল অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে ইন্ডিয়ান ট্যালেন্ট অলিম্পিয়াড থেকে এবং আমার যে এই সাফল্য, এটাও কিন্তু সম্মানীয় বাবুলাল পাল মহাশয়ের জন্য। কারণ তিনি শুধুমাত্র একদিন নয়, সারা বছর ধরে অলিম্পিয়াড পরীক্ষা থেকে শুরু করে কিভাবে ছাত্ররা অলিম্পিয়াড ট্যালেন্টে অংশগ্রহণ করে সাফল্য পাবে, সেটাও তিনি কিন্তু সারা বছর ধরেই দেখেন। বিকাশ চন্দ্র রায়, প্রধান শিক্ষক, আরামবাগ হাই স্কুল।
দেখুন, একজন শিক্ষক হিসেবে যদি আমার কোনো কাজের একটা সঠিক মূল্যায়নে তার একটা ইয়ে পাওয়া যায়, সার্টিফিকেট বা তার কাজটার সম্বন্ধে আমি আরও উৎসাহ, আমার ভালো লেগেছে খুবই।
ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
ছাত্রছাত্রীদের আমি জেনারেলি বিভিন্ন জায়গায় বিভিন্ন রাজ্যের চাকরি করে এসে দেখেছি যে ছেলেদের, আমরা যারা বাংলা মাধ্যমে, বাংলা মিডিয়াম বা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে আবদ্ধ, সেক্ষেত্রে বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষায় অনেক সময় পিছিয়ে যাই আমরা। তখন থেকে আমি ঠিক করেছিলাম যে যদি এরকম কোনো সুযোগ আসে যেখানে আমাদের বাংলার ছেলেদেরকে অল ইন্ডিয়া বেসিসে বিভিন্ন পরীক্ষায় বসিয়ে তাদের সঙ্গে কম্পিটিশন করানো, তাদের নিজেদের যোগ্যতা প্রমাণ করা এবং ইন্ডিয়ান হিসেবে বা গোটা ভারতীয় পজিশনটা, আমরা কি একটা স্কুলের একটা মার্কশিট নিয়ে রেজাল্ট করলাম, ফার্স্ট সেকেন্ড থার্ড হলো, কিন্তু তার অবস্থানটা সর্বভারতীয়ভাবে কী বা ইন্টারন্যাশনালভাবে কোন অবস্থানে সে রয়েছে, এসবের জন্য বিভিন্ন যে পরীক্ষাগুলো হয় সেগুলোর জন্য আমি ইন্টারেস্টেড ছিলাম এবং এখনও নিই। যার জন্য আমাদের ইন্ডিয়ান ট্যালেন্ট অলিম্পিয়াড বা যে এসওএফ যেটা হয়, সায়েন্স অলিম্পিয়াড, এসব পরীক্ষাগুলো আমি স্কুলে অর্গানাইজ করি এবং যাতে ছেলেরা করে উদ্বুদ্ধ করি। তাহলে কী হবে, এই যে আজকাল কম্পিটিশনের যুগ, সেই কম্পিটিশনে ওএমআর শিটের সঙ্গে তারা আস্তে আস্তে করে পরিচিত হয়ে যাচ্ছে, তাদের পরে আর ভীতি থাকবে না। এবং আমাদের যে এডুকেশন অন টেকনোলজি, টেকনোলজিটার কত প্রভাব সেটা ছেলেদেরকে বোঝানোর জন্য যে বিভিন্ন টেকনোলজিক্যাল প্রোগ্রামগুলো করা হয়, যেমন আমাদের অটল টিঙ্কারিং স্যার বললেন, প্লাস আমাদের যে ল্যাবগুলো করা হয়েছে যা ছেলেরা একটু অ্যাডভান্স লেভেলে সব কিছু করতে পারে, তার জন্য তাদেরকে উদ্বুদ্ধ করছি। আর আমার এটা পাওয়ার ফলে কী হবে, ছেলেরা আরও উদ্বুদ্ধ হবে যে বা স্যার পেয়েছে, আমাদের করতে হবে। আমার নাম বাবুলাল পাল।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।